জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি ranaghat রবীন্দ্র সরণিতে। তো এখানে রাধিকা ড্রেস হাউসে এসেছি আমরা আজ অক্ষয় তৃতীয়ার দিনে। তো ভাবলাম কিছু গোপালের ড্রেস নিয়ে যাই। তো গোপালের ড্রেস নিতে এসেছি, আর দোকানটা এত সুন্দরভাবে সাজিয়েছে রাধিকা ড্রেস হাউসটা, তো ভাবলাম তোমাদের মাঝে তুলে ধরি। কেননা অনেকেই আছে গোপালের ড্রেস, তারপরে জগন্নাথ দেবের ড্রেস, gopal বিগ্রহ নিতে চাও। তো ranaghat এ এত সুন্দর একটা দোকান রয়েছে, সেটা তোমাদের মাঝে তুলে ধরা যাক ভাবলাম। তো তোমরা সকলে দর্শন করো, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে দোকানটা, আর ঠাকুরের বিগ্রহ রয়েছে কত সুন্দরভাবে। দেখো দেখো radha krishna কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো দেখেই মনে হলো একটু তোমাদের মাঝে তুলে ধরি, সবাই দর্শন করো। খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো gopal। আর দোকানের নামটাই রাধিকা হাউস, radha krishna দেখো। তো তোমাদেরকে দোকানের বাইরের ভিউটা দেখালাম, তো চলো দোকানের ভিতরে ভিউটা দেখাই। আর এই যে দেখো দাদু রয়েছে, যে ড্রেস নিতে এসেছে, আমরা সবাই যে গোপালের জন্য ড্রেস নিচ্ছি, এই যে দেখো। আর দোকানের ভিতরটা তোমাদেরকে দেখাই, প্রচুর প্রচুর গোপালের ড্রেস রয়েছে কিন্তু, gopal, জগন্নাথ দেব, বিভিন্ন একই দেবদেবীর ড্রেস রয়েছে। এছাড়াও আরও অনেক বিগ্রহ রয়েছে, জগন্নাথের বিগ্রহ রয়েছে,
অনেক গহনা আছে।
প্রচুর প্রচুর সাজের জিনিস রয়েছে দেখো গোপালের, জগন্নাথ দেবের, আর প্রচুর ড্রেস তো আছেই। আর সাথে দেখো ছোট ছোট থেকে বিগ্রহ শুরু করে বড় সব রকমের বিগ্রহ রয়েছে এখানে। দেখো এই যে দেখো জগন্নাথ দেব কত সুন্দর সাজিয়েছে, দেখো জগন্নাথ দেবকে কত সুন্দর দেখো। আর দেখো এই যে গোপালের দোকান, গোপালের স্টল এটা, এই যে গোপালের কত সুন্দরভাবে দেখো gopal বসে আছে।
অনেক বড় বড়, অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ gopal কত সুন্দর দেখো লাগছে, সাজিয়েছে কত সুন্দরভাবে গোপালকে। আর সামনে যে ভোগ লাগিয়েছে গোপালের। এই যে দিদিদের দোকান, তো দিদিরা বলে যে radha krishnaেরই দোকান এটা, জানি তাই। তো আমাদের ranaghat এ এত সুন্দর একই গোপালের ড্রেস হাউস রয়েছে, বা radhakrishna dress house রয়েছে, তো অনেকে জানো না, তো ভাবলাম তোমাদের মাঝে তুলে ধরি, যাতে অনেকেই একই কাছে পিঠে তোমরা ranaghat এ কাছে পিঠে আছো, এখান থেকে পোশাক আদি নিতে পারো। তো তোমাদের মাঝে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।